দিনাজপুর। এটি দুই হাজার এগারো সালে স্বল্প সময়ে প্রতিষ্ঠিত হয়ে অত্যন্ত চমৎকার পরিবেশে এখানে শিক্ষা দান করা হয় এবং শিক্ষার্থীদের বিনোদনের জন্য আছে এখানে দেখছি আমরা বিভিন্ন ধরনের খেলনা, দেখছি দোলনা, সিস এবং অত্যন্ত চমৎকার পরিবেশে একটি স্বল্প স্থানে একটি প্রায় সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসলে প্রধান শিক্ষক মহোদয়, প্রধান শিক্ষক স্যার অত্যন্ত চমৎকার একজন ব্যক্তি এবং সদিচ্ছা থাকলে এবং ইচ্ছা থাকলে, মন থাকলে, আন্তরিকতা থাকলে, ভালোবাসা থাকলে এরকম একটি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা সম্ভব বলে আমি মনে করি। আসলে প্রতিটি গ্রামেই সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, কিন্তু এই ধরনের চমৎকার পরিবেশ প্রতিটি বিদ্যালয়ে নেই। বিদ্যালয় আছে কিন্তু চমৎকার পরিবেশ নেই। এই চমৎকার পরিবেশটি আমি এখানে পেয়েছি যে আসলে চিরিরবন্দর উপজেলার সেই কুশলপুর ফিরিঙ্গি বন্দর, আমরা আগে জানতাম যে একটা ফিরিঙ্গি ঘাট, সেখানে অনেকেই বাইরে থেকে আসতো ব্যবসা বাণিজ্য করার জন্য, নদীর ঘাটে আসতো বড় বড় নৌকার লঞ্চ নিয়ে তারা এখানে ব্যবসা বাণিজ্য করতো। সেই নাম অনুযায়ী হচ্ছে ফিরিঙ্গি বন্দর, ফিরিঙ্গি ঘাট। সেই ফিরিঙ্গি ঘাটের পাশেই সুব্রত খাজাঞ্চী সরকারি প্রাথমিক বিদ্যালয়। অত্যন্ত চমৎকার পরিবেশ এবং শিশুদের জন্য মেধা বিকাশের জন্য আছে খেলনা, তাদের আনন্দ বিনোদন ছাড়া পড়ালেখা সম্ভব নয়। আনন্দ মাধ্যমেই শিশুরা শিখবে, তার সমস্ত ব্যবস্থা আছে এখানে এই শিক্ষা প্রতিষ্ঠান। অত্যন্ত চমৎকার একটি শিক্ষা প্রতিষ্ঠান। নাম কি?
আমার নাম সূচনা।
স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম সুব্রত খাজাঞ্চী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কি নাম?
এমুরায়।
স্কুলের নাম কি?
সুব্রত খাজাঞ্চী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো?
Class three.
আচ্ছা, নাও। গুড। আমরা দেখছি প্রধান শিক্ষক স্যার, হেড স্যার অত্যন্ত চমৎকার একটা পরিবেশে উনি শিক্ষা প্রদান করে থাকেন এবং ওনার সুপারভিশন এবং মনিটরিং অত্যন্ত চমৎকার। আমাকে অনেক ভালো লেগেছে আসলে যে প্রতিষ্ঠানটি অত্যন্ত চমৎকার পরিবেশে এবং প্রতিটি শিক্ষা প্রতিটি শিক্ষকের জন্য আলাদাভাবে ডেস্কের ব্যবস্থা এবং প্রধান শিক্ষক স্যারের বসার জায়গা এবং সহ এবং সমস্ত শিক্ষকদের নিয়ে উনি অত্যন্ত চমৎকার পরিবেশে এখানে শিক্ষা প্রদান করে থাকেন। জোরে জোরে জোরে।
রে আমরা জেনেছি আমরা করব জয় একদিন। খুব ভালো, তোমরা খুবই ভালো। হুম, তোমাদের তো অনেক খেলনা দেখতেছি, ওই যে ওই যে অনেক খেলনা। ওরে বাপরে বাপরে, হাতি ঘোড়া, এটা কি চিড়িয়াখানার মতো মনে হচ্ছে তো? এই যে চিড়িয়াখানা, এই যে চিড়িয়াখানা দেখো, এই যে চিড়িয়াখানা, এই যে দেখো চিড়িয়াখানা না? হ্যাঁ, চিড়িয়াখানা, চিড়িয়াখানা।